শিশির মনির ভাই, আপনার কত টাকা দরকার বলেন? কত হাজার কোটি টাকা দরকার আপনার? আপনি বলেন, বলতে পারবেন? কেন আপনি এই সাপোর্টটা দিচ্ছেন? কেউ কথা বলে না, সবাই চুপ। 2টা সপ্তাহ দেরি করলাম, বড় বড় রাজনীতিবিদের কাছে গেছি, যাই বলতেছি আইজিপি মামুনকে শিশির মনিরের ল ফার্ম সাপোর্ট দিচ্ছে, কয় আইনজীবী হিসেবে সাপোর্ট দিতেই পারে। আরে ভাই, আইনজীবী হিসেবে সাপোর্ট দিতে পারে, কিন্তু নৈতিকভাবে সাপোর্ট দিতে পারে না। এই গণ অভ্যুত্থানে আপনারা যে আবেগ নিয়ে নেমে আসলেন, আমরা যে আবেগ নিয়ে নামলাম, আমি যে গুলিবদ্ধ হলাম, আমরা যে কারাবন্দী হলাম, আমরা কি এই ছোট ছোট বাচ্চা ছেলে পেলেকে তাদেরকে বিরামহীন চাঁদাবাজি এইসব করার জন্য আমরা দিয়েছি? আজকে যুগান্তরে একটা পোল হয়েছে, সেই পোলে 81% মানুষ মনে করে যে এই সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত। 81% মানুষ। অথচ এই 81%, তার মানে 29%, 19% না, 19% মানুষ মনে করে চাঁদাবাজিতে জড়িত না। এই পারসেপশনটাই ঠিক এখন থেকে 10 মাস আগে কি ছিল, যে 19% মানুষ এদেরকে পছন্দ করে না আর 81% মানুষ এদেরকে পছন্দ করে। এই যে ঘুরে গেল, এই যে আমরা আন্দোলনকারীরা যে অজনপ্রিয় হইলাম, আমাদের জুলাই যে কলঙ্কিত হলো, এর জন্য দায়ী কে? দায়ী কে? খুব সুন্দর করে ডক্টর ইউনূস স্যার এদেরকে ক্ষমতা দিয়ে দিয়েছেন। এই ক্ষমতার যে অপব্যবহার, এর দায় ওনাকে নিতে হবে। এবং আজকে ছাইরা দেমা কান্দে বাঁচি অবস্থা। দুজন উপদেষ্টার সঙ্গে দেখা করেছি, তারা উল্টা বলছে, তারেক নির্বাচন নিয়ে কথা বলো, আমরা আর পারছি না, যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করতেছে তাদের বিরুদ্ধে কথা বলো। আমি বললাম স্যার বলেন কি ষড়যন্ত্র হচ্ছে। তো এই হলো সাম্প্রতিক সময়ের ঘটে যাওয়া বিষয়। আর একটা বিষয়, জানে আলম অপু, জানে আলম অপু ও এখনো কেন গ্রেপ্তার হয়নি? হ্যাঁ, কত বড় এদের হিম্মত দেখেন। এরা বলে যে আমি এখনো গ্রেপ্তার হই নাই, আমি চাঁদাবাজি করি নাই, অথচ যে সিসিটিভি ফুটেজ ভাইরাল হলো, ওইখানে দুইজনের মধ্যে একজন হলো জানে আলম অপু। ওর চেহারাটা একটু অন্ধকার দেখা যাচ্ছিল, ওই ফাঁকে সে বুঝতে পারছে, মনে করছে যে আমাকে তো কেউ চিনতে পারে নাই। কিন্তু জানে আলম অপু আগে ছাত্র অধিকার পরিষদের ছিল, আমরা তো চিনি এরে। ছাত্র অধিকার পরিষদ থেকে, গণ অধিকার পরিষদ থেকে, আম জনতা দল থেকে যত আন্দোলনকারী এনসিপিতে যুক্ত হয়ে গেছে, প্রত্যেকটা চাঁদাবাজির কারণে এখান থেকে চলে গেছে। আপনারা বলেন যে গণ অধিকার পরিষদের কি ক্রাইম ছিল যে ওরা গণ অধিকার পরিষদ ছেড়ে এনসিপিতে গেল?
আম জনতা দলের কি ক্রাইম ছিল, আমরা কি ভুল করেছি, আমরা কি অন্যায় করছি যে আমাদের এখান থেকে ছেলেপেলেগুলো এনসিপিতে যুক্ত হলো? আমাদের অন্যায়টা আমাদেরকে দেখাই দিতে হবে ভাই, আমাদের খোঁটা দেওয়ার আগে। আমরা লোভ করছি না, আমরা বঞ্চিত হয়ে এই কথাগুলো বলছি না, আমরা আমাদের আক্ষেপের কথা বলছি যে ডক্টর ইউনূস স্যার কি মধু মাখায় দিল এনসিপিতে, সেই মধু চাটতে আমাদের এখান থেকে ছেলেপেলেগুলো এখানে চলে গেল। মাঝে মাঝে কষ্ট লাগে, আবার মাঝে মাঝে শুকরিয়া আদায় করি। আমি নুরুল হক নূর ভাইয়ের সাথে কথা বলি, রাশেদ ভাইয়ের কথা বলি, আমরা একসাথে আলাপ আলোচনা করি। মাঝে মাঝে কষ্ট হয়, আবার মাঝে মাঝে বলি থাক, লোভী চোর ছাচ্চরগুলো চলে গেছে, আমরা বাইচে গেছি। যে এইটা একটা ভুল অভিযোগ, তাহলে একটা ভুল অভিযোগ দিচ্ছে চিফ প্রসিকিউটর, তাহলে উনি তো নিজে এই মামলাটাকে দুর্বল করে দিচ্ছেন, তাই না? আবার দেখলাম যে হলো ইয়েতে এই যে আইজিপি মামুন রাজসাক্ষী দিচ্ছে নাকি, এবং এই আইজিপি মামুনের আইনজীবীকে বলেন, আইনজীবীকে বলেন তো, কেউ জানেন কিনা? কেউ জানে না, বাংলাদেশের মানুষ জানে না। এই আইজিপি মামুনের আইনজীবী হলো শিশির মনির। শিশির মনিরের ল ল্যাব আইজিপি মামুনকে আইনি সাপোর্ট দিচ্ছে, এবং আইজিপি মামুন বলতেছে আমি রাজসাক্ষী। ভাই দেখেন খেলাটা কত জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় ঘটে গেছে। রাজসাক্ষী হলে কি হবে? আইজিপি মামুন বাদ যাবে। আইজিপি মামুন হওয়ার কথা এই সকল গণহত্যার 1 থেকে 2 নাম্বার আসামি। আরে 1, 2, 3 নাম্বার আসামি, এর আবার রাজসাক্ষী কিসের? আইজিপি মামুনের অপরাধ প্রমাণিত করার জন্য ওকে রাজসাক্ষী হইতে হবে? বলেন, শেখ হাসিনার অপরাধ প্রমাণ করার জন্য আইজিপি মামুনকে রাজসাক্ষী করা জরুরি? শেখ হাসিনার অপরাধ প্রমাণ করার জন্য ভিডিও দরকার আছে, ছবি দরকার আছে? আরে ছবি তার ভিডিওতে শেখ হাসিনাকে গুলি করছে নাকি? শেখ হাসিনা বলে হুকুমের আসামি। হ্যাঁ, তাকে কি করতেছে? আইজিপি মামুনকে রাজসাক্ষী বানায় একটা নাটক তৈরি করছে যে আয় রাজসাক্ষী পাইয়ে গেছি আমরা, সে শেখ হাসিনার পক্ষে সাক্ষ্য দেবে। আরে রাজসাক্ষী দিয়ে সাক্ষী দিলেন যে শেখ হাসিনা সব খুনের আদেশ দিছে, বললাম, তারপরে কি শেখ হাসিনাকে ভারত থেকে ধরে আনতে পারবেন? হ্যাঁ, এই পুরা ঘটনা আইজিপি মামুনকে বাঁচানোর একটাই রাস্তা ছিল, সেটা হলো তাকে রাজসাক্ষী বানানো। এবং শিশির মনিরের ল ল্যাব এই জায়গায় সাপোর্ট দিচ্ছে কেন? শিশির মনির ভাই, আপনার কত টাকা দরকার বলেন? কত হাজার কোটি টাকা দরকার আপনার? আপনি বলেন, বলতে পারবেন কেন আপনি এই সাপোর্টটা দিচ্ছেন? কেউ কথা বলে না, সবাই চুপ। 2টা সপ্তাহ দেরি করলাম, বড় বড় রাজনীতিবিদের কাছে গেছি, যাই বলতেছি আইজিপি মামুনকে শিশির মনিরের ল ফার্ম সাপোর্ট দিচ্ছে, কয় আইনজীবী হিসেবে সাপোর্ট দিতেই পারে। আরে ভাই, আইনজীবী হিসেবে সাপোর্ট দিতে পারে, কিন্তু নৈতিকভাবে সাপোর্ট দিতে পারে না। আর আমি আজকে আপনি এটা মনে করে দিয়ে ভালো করছেন, মানে শিশির মনির ভাই আপনি এরকম কেন ভাই? আপনি আবরার ফাহাদের খুনির পক্ষে মামলা লড়েন, আপনি রানা প্লাজার হত্যাকারী রানার পক্ষে আইন লড়েন। ভাই কত টাকা দরকার ভাই বলেন?
হ্যাঁ, আমরা আজব হয়ে যাচ্ছি। আমি যখন দেখলাম ওই দিন নাকি আইজিপি মামুনের পক্ষে শিশির মনির দাঁড়াতে গেছেন, তখন চিফ প্রসিকিউটর বলছে আপনি দাঁড়ায়েন না। তখন ওই শিশির মনিরের ল ল্যাবের আর একজন আইনজীবীকে দিয়ে দাঁড় করাই দিচ্ছে। চিন্তা করতে পারেন? হ্যাঁ, কত টাকার দরকার।